আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, সবাইকে হচ্ছে জুম্মার মুবারক জানাচ্ছি আমাদের Velora Times পক্ষ থেকে। সো আমরা হচ্ছে আপনাদের কাছে যারা অর্ডার করেন অনলাইনে তাদেরকে হচ্ছে আমরা কিভাবে সার্ভ করি আমাদের প্রোডাক্টটা, তো সেই জিনিসটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে আমাদের এখানে পূজার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, হ্যাঁ, আপ টু ফিফটি পার্সেন্ট প্রত্যেকটা ভরির ভিতরে ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকম ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। সো আমরা মূল কথা চলে আসি, আমরা হচ্ছে কিভাবে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্টটা সার্ভ করি। সো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে এরকম একটা প্যাকেট হচ্ছে আমরা ডেলিভারি ম্যানকে দিই। সো আপনারা হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাকেটে হচ্ছে আমরা ঘড়িটা সার্ভ করে থাকি, আপনারা প্রথমে এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার ঘড়িটা যদি বের করেন, এই যে দেখেন Navy Force original premium quality box, এই বক্সের ভিতরে হচ্ছে আমরা আমাদের ঘড়িটা ভালোভাবে প্যাকেজিং করে সার্ভ করি। সো দেখাচ্ছি আমরা ঘড়িটার ভিতরে কি কি আছে, একটু সামনে আনেন। এই এই ঘড়িটার ভিতরে আছে হচ্ছে আমরা ফার্স্টে আমরা কাস্টমারদেরকে সবসময় চাই আমরা জিতানোর জন্য, সো আমরা দুশো টাকা ভাউচার রাখছি, যেহেতু আমাদের আমরা চাই কাস্টমারদেরকে জিতাতে, সো আমরা দুশো টাকা ভাউচার রাখছি যাতে পরবর্তী অর্ডারে তারা দুশো টাকা দিয়ে আমাদেরকে ডিসকাউন্ট নিয়ে যেতে পারে। সো ফার্স্টে গেল হচ্ছে ভাউচার, তারপরে হচ্ছে নেভি ফোর্সের অরিজিনাল এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, এটা হচ্ছে মেশিনের এক বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এক্সট্রা ব্যাটারি, সো এটা হচ্ছে ম্যাক্সেলের ব্যাটারি, এটা মিনিমাম আপনি তিন থেকে চার বছর যাবে। আপনারা যদি ওটা শেষ হয়ে যায় তারপরে এটা যদি লাগান তিন থেকে চার বছর যাবে। সো এটা গেল ব্যাটারি সাইড। তারপর হচ্ছে এটা মেনু পেয়ে যাবেন, একটা অসংখ্য সুন্দর মেনু, কিভাবে আপনারা হচ্ছে টাইমটা সেট করতে পারবেন, কিভাবে কি কোন জায়গায় সব কিছু পেয়ে যাবেন। তো আরেকটা এই যে আমাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে ওয়াচ, দেখেন কতটা premium, Navy four nine two zero eight leather strap. আপনারা এটা water resistant, thirty meter water resistant, analog এবং ডিজিটাল দুটোটাই পেয়ে যাবেন হচ্ছে এই ঘড়িটার ভিতরে। দেখেন কতটা প্রিমিয়াম সুন্দর লুক। আপনারা যদি এটা হচ্ছে অফিস অফিস বা ক্যাজুয়াল বা আপনি হচ্ছে ফর্মালি ইউজ করতে চান, সো আপনাদের হাতে খুবই বিউটিফুল লাগবে। সো আপনারা আমরা চাই হচ্ছে কাস্টমারদেরকে জেতানোর জন্য, তো আমরা সবসময় চাই কাস্টমার যাতে যেটা চায় আমরা সেটা দিতে আমরা চেষ্টা করি। সো আমাদের কাছে হচ্ছে আমরা কাস্টমারদেরকে এইভাবেই সার্ভ করি ঘড়িটা। সো আপনারা চাইলে আজকে আমাদের আউটলেট খোলা আছে, আপনারা চাইলে আসুন এবং আপনারা দেখে শুনে ভালো মন্দ সব কিছু নিয়ে যান। দেখুন কত কিছু দিচ্ছি, একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, তারপরে হচ্ছে একটা বক্স, তারপরে দুইশো টাকা ভাউচার, একটা ব্যাটারি, এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এই ওয়াচটি। সো আর কি চান? তারপর আপনাদের যদি কিছু চাওয়া পাওয়া থাকে হয়তো বা আসবেন, আমরা যদি আমাদের কাছে পসিবল হয় আমরা হচ্ছে দেন আপনাকে এটা দিতে চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Velora Times সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।